নমস্কার আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীরপুরুষ মনে করো যেন বিদেশ ঘুড়ি মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকি টেমা চড়ে দরজা দুটো একটু ভাগ করি আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে ডগবগি তোমার পাশি পাশি রাস্তা থেকে ঘুরে আর ঘুরে রাঙাও ধুলুই মেখ উড়িয়ে আসে শুনি যে হলো তোরুতুнами পাচি এনি জনু জুড়া দিছিলে মাঠে ভধু করি দিদি পানি চাই কোনখানে জন মানব নাই তুমি জানো আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এরিম কোথা আমি বলছি ভয় করু না মাগো দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে থেকে মাঝখানেতে পথ গিয়েছে পেকে গরু বাছুর নেই কো কোনো খানে সন্ধে হতে গেছে গাঁয়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ওই যে ডেকে আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসছে রে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুরে দেব তাও স্মরণ করছো মনে বেয়ারা পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার খুব আমি বলি দাঁড়া খাবার দাও এক পা গাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল রে তুমি বললে যাসনি খোকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনি বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনি তোমার গায়ে দিবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পুজল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরি আমি তখনই রক্ত মেখে খেয়ে নিই বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনি পালকি থেকে নেনি চুমু খেয়ে মুচ্ছো আমায় কোলে বলছো ভাগে সঙ্গী ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে তো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে কোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্য খোকা ছিল মায়ের কাছে নমস্কার